আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। একটা নতুন ক্লাসে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে হচ্ছে আমাদের class five and today's topic is, আজকের টপিক হচ্ছে আমরা মূলত বাংলা নাম্বার, বাংলা সংখ্যা সংখ্যা থেকে ইংরেজি সংখ্যা, ইংরেজি সংখ্যা ও বানান বানান লিখব। ওকে, সো বাংলা সংখ্যা আমরা মনে করো এক থেকে শুরু করতেছি। সো এখানে হচ্ছে আমাদের বাংলা সংখ্যা, বাংলা সংখ্যা। সো আজকে আমরা এক থেকে দশ, পর্ব এক, পর্ব এক, এক থেকে দশ। ওকে, সো বাংলা সংখ্যা লিখলাম, বাংলা সংখ্যা সংখ্যা, তারপর হচ্ছে ইংরেজি, ইংরেজি সংখ্যায় কনভার্ট সংখ্যা, তারপর হচ্ছে বানান, ইংরেজি বানান আর কি। সো ওকে, আশা করি তোমরা বুঝবার পারছো গাইস। চলো আমরা আমাদের কাহিনী শুরু করি। সো প্রথম কাহিনীটা হচ্ছে আমরা দশটা সংখ্যা লিখে ফেলবো, যা হচ্ছে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। তো দশ পর্যন্ত আমরা সংখ্যা লিখে ফেললাম, এটা হচ্ছে বাংলা সংখ্যা। তারপর আমরা বাংলা সংখ্যাকে ইংরেজিতে কনভার্ট করব। ইংরেজিতে কনভার্ট করলে বাংলা সংখ্যা হয়ে যায় ওয়ান, আর ওয়ানের spelling হচ্ছে O N E. Okay, so আশা করি বুঝতে পারছো গাইজ। এরকম অনেক পর্ব আসবে, আশা করি তোমরা সাপোর্ট করবা ইনশাআল্লাহ। সো পরে হচ্ছে two, two T W O two. তারপর হচ্ছে আমাদের থ্রি, এখানে আমরা দিব three, T H R E E three. তারপর হচ্ছে চার, মানে হচ্ছে four, so four F O U R. দেখছো খুবই সুন্দর, খুবই মনোরম ভাবে এটা লেখা যায়। সো ফোর হয়ে গেল। তারপর হচ্ছে ফাইভ, পাঁচকে আমরা ইংরেজিতে বলি ফাইভ। সো ফাইভ যদি আমরা spelling করি এফ আই ভি ই। তারপর হচ্ছে ছয়, ছয়কে ইংরেজিতে কনভার্ট করলে হচ্ছে সিক্স, এস আই এক্স. তারপর হচ্ছে সাত, এটা হচ্ছে seven, S E V E N. তারপর হচ্ছে এইট, এটাকে আমরা বলি এইট, ওকে। তারপর হচ্ছে E I G H T. তারপর হচ্ছে নাইন, নয়কে বলি আমরা nine, N I N E. তারপর হচ্ছে দশ, দশকে বলি আমরা টেন, সো ওয়ান জিরো, বানান হচ্ছে T E N ten. So আশা করি বুঝতে পারছো। তোমাদেরকে আমি এক মিনিট সময় দিলাম, সবাই খাতা তুলে ফেলো, তারপর মুছে আবারও আমরা নেক্সট সংখ্যাগুলো লিখবো। মানে আজকে আমরা এক দশ পর্যন্ত না, বিশ পর্যন্ত লিখবো, যাও না পনেরো পর্যন্ত লিখবো, যাও তোমাদের জন্য। সো এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ, আঠাইশ, উনত্রিশ। আমরা মুছে ফেলতেছি, আশা করি তোমরা খাতায় তুলে ফেলছো। আরো পাঁচটা আমরা লিখবো এখন, মানে এই ক্লাসে। তারপর আমরা এই ক্লাস থেকেও বিদায় নিয়ে নেবো এবং পরবর্তী ক্লাসে আরো পনেরোটা লেখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ওকে, সো লিখে ফেলি চলো। এখন আমরা লিখবো এগারো, এগারো, তারপর হচ্ছে বারো, তারপর হচ্ছে তেরো, তারপর হচ্ছে চোদ্দ, ওকে, তারপর হচ্ছে পনেরো। সো এখন হচ্ছে eleven, eleven, twelve, thirteen, fourteen, fifteen. Okay, so আশা করি বুঝতে পারছো। এটা হচ্ছে এক আর চার। সো এক লিখলাম, তারপর চার। তারপর যদি আমরা বানান দেখি, বানান হচ্ছে eleven, E L E V E N, twelve, T W E L V E, twelve, তারপর হচ্ছে thirteen, T H I R T E E N, thirteen, তারপর হচ্ছে fourteen, F O U R T double E N, তারপর হচ্ছে fifteen, F I F T E E N. তো আশা করি তোমরা বুঝতে পারছো। আমরা আবারও তোমাদেরকে তিরিশ সেকেন্ড সময় দিচ্ছি, খাতা তুলে ফেলো বন্ধুরা। সো এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ, আঠাইশ, উনত্রিশ, তিরিশ। তো আমাদের তিরিশ পর্যন্ত গণা হয়ে গেছে, আমরা এখন মুছে ফেলবো। আর পরবর্তী পর্বটার আমন্ত্রণ জানিয়ে আমরা কিন্তু যেহেতু শেষ পর্যায়ে চলে আসছি গাইস, আশা করি তোমরা এনজয় করছো আজকের ক্লাসটা। ক্লাস পাঁচ থেকে আমরা বিদায় নিচ্ছি, আর আমরা এখানে পর্ব এক মুছে ফেলবো, আর আজকে আমরা যা যা শিখাইছি তা মুছে ফেলবো আর কি। সো ইয়াস, সবাই ভালো থাকো, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তীতে নতুন আরেকটা ক্লাসে। আরেকটা ক্লাসে তোমাদেরকে আরো নতুন নতুন জিনিস শেখাবো ইনশাল্লাহ। তার আগে আমরা একটু ডিজাইনটা করে ফেলি কমপ্লিট, যেহেতু এটা মুছে গেছে আর কি। So yes, okay, all done, all done. তো সবাই ভালো থাকো গাইস, ক্লাস পাঁচ থেকে তোমাদের থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দেখাবেন ইনশাল্লাহ নতুন কোনো ভিডিওতে, নতুন পর্বে। সবাই ভালো থাকো, tata, bye bye, see in the next video guys.